আমরা অরিন্দম মন্ডল বলে এলিয়াস ছোট একজন এফআইআর নেওয়া আসামি। আমরা কদিন ধরেই তো মানে জাস্ট আফটার মার্ডার আমরা কেস করার পরেই, তদন্ত শুরু করার পরেই আমরা এ করেছি, কিন্তু সোর্স ইনফরমেশন এবং এরা মানে যেহেতু লেট ইনফরমেশন ছিল, যার জন্য এরা পালাতে পেরেছে ডিস্ট্রিক্টের বাইরে। তো আমরা কালকে বীরভূমের সাঁইথিয়া থেকে একে নিয়ে এসেছি, আমরা সোর্স ইনফরমেশনই ধরেছি।
বাকি অভিযুক্তদের খোঁজে কি
বাকি, হ্যাঁ, বাকি অভিযুক্তদের খোঁজে আমাদের সমস্ত রকম তল্লাশি চলছে। আবার আজকেও টিম যাবে একটা বাইরে।
একে কি আদালতে পাঠিয়ে কি পিসি নেবেন?
হ্যাঁ, একে আদালতে পাঠিয়ে আমরা 10 দিন পিসি প্রেয়ার করব, যাতে করে, কারণ একে নিয়ে হয়তো স্টেটের বাইরেও যেতে হতে পারে, এরকম আমাদের ইনফরমেশন আছে। যার জন্য আমরা 10 দিন প্রেয়ার করব, যাতে করে আমরা পিসি আসামিকে নিয়ে যেতে পারি।
কবে ঘটনাটা হয়েছিল এবং কদিনের মাথায় আপনারা ধরলেন?
দেখুন, ঘটনাটা তো আপনার বিশ্বকর্মার পরে 18 তারিখের 17 তারিখ রাতে 2টোর সময় বলেছে, মানে ইংরেজিতে 18 তারিখ হয়, তখন মানে মারধর হয়েছে। তারপরে 19 তারিখ সন্ধ্যার সময় এতে হসপিটালে গেছে। আমাদেরকে 19 তারিখ ওই পরে 19 তারিখ রাত্রিতে আমাদেরকে কমপ্লেন দিয়েছে। তো আমরা আজকে ধরতে পেরেছি, আমরা ধরে এখন কোর্টে পাঠাচ্ছি with prayer for police remand.
প্রাথমিকভাবে পুলিশ
কিন্তু বেশ কয়েকটা দিন লেগে গেল কেন, নবদ্বীপের যেহেতু স্থানীয় এরা?
না, দেখুন, ঘটনাটা হয়েছে বেশ কয়েকদিন লাগার কারণ একটাই যে আমরা এফআইআর মানে কমপ্লেনটা লেট পেয়েছি, মানে দেরি করে পেয়েছি। দ্বিতীয়ত কমপ্লেন দেওয়ার আগেই ওদের নাম প্রকাশ্যে বলে দেওয়া হয়েছে, যার জন্য ওরা আত্মগোপন করতে ওদের সুবিধা হয়েছে এবং আমাদেরকে এই ধরতে একটু বেগ পেতে হলো। আমরা সাকসেস হয়েছি, বাকিগুলো আমরা দু একদিনের মধ্যে ধরার চেষ্টা করছি, ধরে দেবো।
এদের বিরুদ্ধে কি পুরনো কোনো ক্রিমিনাল রেকর্ড বা কিছু পাওয়া গেছে?
না, এখনো পর্যন্ত পাইনি, এখনো পর্যন্ত পাইনি। তবে আমরা সব সার্চিং করে বলতে পারবো আপনাদের পরে।
প্রাথমিকভাবে কি জন্য এই ঘটনা ঘটেছে বলে মনে করছেন তদন্তে?
দেখুন, প্রাথমিক যেটা পেয়েছি, যেটা বন্ধু বান্ধব সবাই মিলে নেশা করেছে, as per statement of his mother, deceased mother, এবং তারা বন্ধু বান্ধব এবং সেখানে মারধর হয়েছে, এটা জানতে পেরেছি এই পর্যন্ত। আর বাকিটা তদন্ত চলছে, বাকি যা যা ডেভেলপমেন্ট হবে পরে আপনাদেরকে জানাবো।
ঠিক আছে।
লোকেশ, লোকেশ।
এই, তুই মারলে কেন? তুই মারলে কেন?
আমি কিছুই করিনি স্যার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মিনিস্টারকে আপাতত হবে, তোমারও খাড়া ঝুলছে, তারপরে আমি ওকেই পাঠাচ্ছি।
পেছনে আসো।
বড় খবর, বড় সুযোগ। নিউ টাউনের একদম হট লোকেশন শাপুরজি পালনজির কাছে ইসকন মন্দিরের পাশে ধরিত্রী রয়্যাল এনক্লেভ ডেভেলপমেন্ট এরিয়ার জমি ও ফ্ল্যাটের অবিশ্বাস্য অফার। উন্নয়নের মাঝখানে এখনই নিজের জায়গা বানান। জমির প্লট মাত্র 12 লক্ষ টাকা প্রতি কাঠা, 1 বিএইচকে ফ্ল্যাট মাত্র 10,50,000 টাকায়, 1 আরকে ফ্ল্যাট মাত্র 7,50,000 টাকায়। 100% রেজিস্ট্রেশন সুবিধা, গ্যারান্টি সহ নিরাপদ জমি, উন্নত রোড কানেক্টিভিটি এবং সমস্ত নাগরিক সুবিধা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন। সুব্রত চ্যাটার্জি, সাংবাদিক, 9932276434। দাম বাড়ার আগেই বুকিং করুন। জমি আর ফ্ল্যাট এখন না কিনলে পরে আফসোস করতে হবে।